দুর্গোৎসবের আনন্দে ধুলিয়ান তেরো নম্বর ওয়ার্ডে ইমরান শেখের শাড়ি বিতরণ। ধুলিয়ান পৌরসভা তেরো নম্বর ওয়ার্ডে দুর্গোৎসবের আনন্দে সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে সমাজসেবী ইমরান শেখ কয়েক শতাধিক দুস্থ মহিলার হাতে শাড়ি বিতরণ করেছেন। এই বিশেষ উদ্যোগের মাধ্যমে তিনি দুর্গোৎসবকে শুধুমাত্র ধর্মীয় উৎসব নয়, বরং সমাজ সেবার মাধ্যমে মানুষের মুখে হাসি ফোটানোর উপলক্ষ হিসেবেও গড়ে তুলেছেন। ধুলিয়ান পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। ইমরান শেখ বলেন, দুর্গোৎসব শুধু নিজেকে উৎসবের আনন্দ দেওয়া নয়, সমাজের দরিদ্র ও দুস্থদের পাশে দাঁড়ানোরও সময়। এই ছোট্ট প্রচেষ্টা তাদের জীবনে কিছুটা স্বস্তি এবং আনন্দ আনবে। ইমরান শেখ শুধু পুজোর সময়ই নয়, নিয়মিত বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে অংশ নিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়ান। স্থানীয় বাসিন্দা ও বিশিষ্টজনেরা তার মানবিক উদ্যোগকে প্রশংসা করেছেন। এই শাড়ি বিতরণী কার্যক্রম এলাকার দরিদ্র মহিলাদের মধ্যে উৎসবের আনন্দ ভাগাভাগি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।